হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ইয়ামাহা অরিজিনাল মাল। তো যাদের ইয়ামাহা বাইক আছে R one five F Z, Yamaha M T fifty বা ইয়মাহা version one two three অথবা R one five version one two three, F Z version one two three বা ইয়ামাহা স্যালুটো, ফেজার, ইয়ামাহা ব্র্যান্ডের সকল বাইকের মালামাল এখানে আপনারা পাবেন। এখানে দেখছেন বিভিন্ন ধরনের gasket, cable, hydraulic bucket, clutch অনে, সেলফের বল এবং ball racer, brake shoe, cable, original ইয়ামার মাল আপনারা এখানে পেয়ে থাকবেন। তো যারা চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করুন। আর আমাদের যাদের মালামাল লাগবে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে পাবেন। আমাদের ফেসবুক পেজের নাম বাইক পার্টস। আর আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের গেমিং ভিডিও অথবা রাত এগারোটার পরে লাইভ ভিডিও হয় ফ্রি ফায়ার গেমের, চাইলে আপনার free fire game live video দেখতে পারেন। এবং যাদের বিভিন্ন ধরনের সকল ব্র্যান্ডের বাইক পার্টস লাগবে তারা আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন। এবং যাদের বাইকের ট্যাঙ্কি প্রয়োজন, বর্তমান সময়ে কিন্তু বাইকের ট্যাঙ্কি খুবই নষ্ট হচ্ছে, তো যাদের বাইকের ট্যাঙ্কি প্রয়োজন তারা চাইলে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে।